প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এবারই প্রথমবারের মতো পাকিস্তানের কোনো সেনাপ্রধান আসছেন বাংলাদেশে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানের এই সফরের প্রাথমিক প্রস্তুতি চূড়ান্ত করতে ইতিমধ্যেই বাংলাদেশ সফরে এসেছেন পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহিদ শামশাদ মির্জা। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান সৌজন্য সাক্ষাতের পর এই বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এছাড়া জেনারেল শাহিদ মির্জা বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং তিন বাহিনীর অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। ঢাকার একজন কূটনৈতিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, দুই দেশের সামরিক সম্পর্ক অতীতে বহুবার ওঠানামা করেছে, কিন্তু বর্তমানে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশকে ঘিরে পাকিস্তানের আগ্রহ বেড়েছে। এই সফর সেই আগ্রহেরই প্রতিফলন। বাংলাদেশের মাটিতে পাকিস্তান সেনাপ্রধানের সফরের খবর প্রকাশিত হওয়ার পরপরই ভারতের গণমাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। ভারতের কয়েকটি শীর্ষ সংবাদ মাধ্যম একে নতুন সামরিক জোটের ইঙ্গিত বলে আখ্যা দিয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা সূত্রগুলো জানিয়েছে, পাকিস্তানের সেনাপ্রধানের আসন্ন বাংলাদেশ সফরে দুই দেশের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি সই হতে পারে। এই চুক্তির আওতায় পাকিস্তান বাংলাদেশকে লং রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল, পাকিস্তানের JF thunder যুদ্ধ বিমান কেনার চুক্তি স্বাক্ষর হতে পারে বলে জানিয়েছে পাকিস্তান সামরিক বাহিনীর একটি দায়িত্বশীল সূত্র। বাংলাদেশ সেনাবাহিনীর এক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা বলেন, পাকিস্তান সামরিক প্রযুক্তিতে এখন অনেক এগিয়েছে। তাদের কাছ থেকে প্রশিক্ষণ ও প্রযুক্তি সহযোগিতা পাওয়া গেলে সেটা বাংলাদেশের জন্য লাভজনক হতে পারে। তবে বিষয়টি অত্যন্ত সংবেদনশীল, কারণ এর সঙ্গে ভারতের প্রতিক্রিয়া জড়িত। বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্কের ইতিহাস অনেক পুরনো। স্বাধীনতার পর প্রথম দিকে সম্পর্ক একেবারেই শীতল থাকলেও তবে পরবর্তীতে ৮০-র দশকে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যোগাযোগ বাড়তে শুরু করে। পরে বিএনপি সরকার আমলে এই সম্পর্ক আরও মজবুত হয়। এমনকি ২০০৪ সালে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পাকিস্তান সফরের সময় পাকিস্তানের তৎকালীন সেনাপ্রধান জেনারেল পারভেজ মোশাররফ বাংলাদেশকে ৩টি সাবমেরিন উপহার দেওয়ার প্রস্তাব দেয়। কিন্তু পরবর্তীতে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসলে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক শীতল হয়ে পড়ে, যার ফলে পাকিস্তানের সঙ্গে সেই প্রস্তাবগুলো আর সামনে এগোয়নি।
বৈশ্বিক রাজনীতিতে স্থায়ী শত্রু বা স্থায়ী মিত্র বলে কোনো বিষয় নেই। যেমন যুক্তরাষ্ট্র একটা সময় জাপানে পারমাণবিক বোমা হামলা করলেও অথচ বর্তমানে যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র হচ্ছে জাপান। পাকিস্তান ১৯৭১ সালে বাংলাদেশের শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচিত হলেও কিন্তু বর্তমানে ভারতের কৌশলগত প্রভাব মোকাবেলায় পাকিস্তানকে বাংলাদেশের পাশে প্রয়োজন। অতীতে ১৯৯১ সাল ও ২০০৮ সালে রোহিঙ্গা ইস্যু নিয়ে বাংলাদেশ মিয়ানমার প্রায় যুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। সে সময় পাকিস্তান শক্তভাবে বাংলাদেশের পাশে না দাঁড়ালে মিয়ানমার বাংলাদেশে হামলা চালানোর প্রবল সম্ভাবনা ছিল। বাংলাদেশ এবং পাকিস্তান উভয় দেশেরই এক এবং অভিন্ন শত্রু ভারত। সুতরাং উভয় দেশের মধ্যে বড় ধরনের কোনো সামরিক চুক্তি হলে সেটি ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠবে। পাকিস্তানের মিসাইল ভান্ডার ইতিমধ্যেই বেশ সমৃদ্ধ। দেশটি বিভিন্ন পাল্লার মিসাইল তৈরি করতে সক্ষম। সেই অভিজ্ঞতা ও প্রযুক্তিগত সহযোগিতা কাজে লাগিয়ে বাংলাদেশও ভবিষ্যতে দূরপাল্লার মিসাইল তৈরি করতে পারে। আর বাংলাদেশ শক্তিশালী দেশ হলে সেটি পরোক্ষভাবে পাকিস্তানের স্বার্থের জন্য লাভজনক। কারণ বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হলেও ভারত কেবল পশ্চিম সীমান্তেই নয়, পূর্ব সীমান্তেও কৌশলগত চাপে থাকবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানের এই সফরে কেবল সামরিক নয়, অর্থনৈতিক আলোচনাও গুরুত্ব পাচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ খুব শিগগিরই চূড়ান্ত হতে যাচ্ছে। দুই দেশই ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি এর সদস্য হওয়ায় ইসলামিক ট্রেড অ্যান্ড ফাইন্যান্স কর্পোরেশনের আওতায় যৌথ প্রকল্প নেয়ার পরিকল্পনাও রয়েছে। বাংলাদেশ ইতিমধ্যে পাকিস্তানে হালাল খাদ্য, ঔষধ এবং টেক্সটাইল পণ্য রপ্তানি বাড়ানোর উদ্যোগ নিয়েছে। অন্যদিকে পাকিস্তান বাংলাদেশ থেকে তৈরি পোশাক ও IT খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। পররাষ্ট্র বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক দূরত্ব কমিয়ে আনলে দুই দেশই অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে। পাকিস্তান বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময় বাজার, আবার বাংলাদেশের জন্য পাকিস্তান হতে পারে মধ্য এশিয়ার প্রবেশদ্বার। বাংলাদেশ সেনাবাহিনী অতীতে পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করত। শুধু সেনাবাহিনী নয়, সীমান্তরক্ষী বাহিনী বিডিআর, বর্তমানে বিজিবির সৈন্যরাও পাকিস্তান থেকে প্রশিক্ষণ পেত। বিশেষ করে পাকিস্তানের পাঞ্জাব রেঞ্জার্স থেকে বিডিআরের জওয়ানরা নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করত। পেশাগত দিক থেকে পাঞ্জাব রেঞ্জার্স বিশ্বের অন্যতম দক্ষ সীমান্তরক্ষী বাহিনী হিসেবে পরিচিত। পাঞ্জাব রেঞ্জার্স এমন একটি বাহিনী যারা হিমাঙ্কের নিচের বরফাচ্ছন্ন পাহাড় থেকে শুরু করে তপ্ত মরুভূমির চরম আবহাওয়ায়ও নিজেদের খাপ খাইয়ে নিতে সক্ষম। পাকিস্তানের পাঞ্জাব রেঞ্জার্স বাহিনীর নাম শুনলেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের বুকে কম্পন ধরে যায়, কারণ সম্মুখ যুদ্ধে সবচেয়ে বেশি ভারতীয় সৈন্যের প্রাণহানি ঘটেছে পাঞ্জাব রেঞ্জার্সদের হাতে।
তৎকালীন বিএনপি সরকারের সময়ে বাংলাদেশ বর্ডার গার্ড বিডিআর ও পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনী পাঞ্জাব রেঞ্জার্সের মধ্যে নিয়মিত প্রশিক্ষণ বিনিময় হতো, যার ফলে বিডিআর সৈন্যরা খুব সহজেই পাকিস্তান সীমান্তরক্ষীদের কাছ থেকে যুদ্ধের বিভিন্ন কলাকৌশল রপ্ত করতে পারত। এছাড়া সে সময় বাংলাদেশের বিডিআরের পেশাগত দক্ষতাও ছিল বিএসএফের তুলনায় কয়েক গুণ বেশি। সে সময়কালে ভারতীয় বিএসএফ বাংলাদেশের দিকে একটি গুলি ছোড়ারও সাহস পেত না, কারণ বিএসএফ খুব ভালো করেই জানত বাংলাদেশের দিকে একটি গুলি ছুড়লে বাংলাদেশের বিডিআর তার দ্বিগুণ শক্তি দিয়ে বিএসএফকে সমুচিত জবাব দিবে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী পাঞ্জাব রেঞ্জার্সের মধ্যে প্রায় সীমান্তে গোলাগুলি হয়। এই দুই দেশের বাহিনীর মধ্যে নিয়মিত গোলাগুলি বিনিময়ের ফলে তারা একে অপরের রণকৌশল সম্পর্কে বেশ ভালোভাবেই অবগত। এক্ষেত্রে বাংলাদেশ যদি পাকিস্তান রেঞ্জার্সের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে প্রশিক্ষণ দিতে পারে, তাহলে সেটি বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে। ভারত পাকিস্তান সীমান্ত যুদ্ধে প্রায়শই দেখা যায় পাকিস্তানের চেয়ে দ্বিগুণ তিনগুণ বেশি ভারতীয় সৈন্য মারা যায়। এর মূল কারণ পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনী পাঞ্জাব রেঞ্জার্সের পেশাগত দক্ষতা। বাংলাদেশের সীমান্ত রক্ষার প্রথম ফ্রন্টলাইন হচ্ছে বিজিবি। সেনাবাহিনী যুদ্ধে অংশ নেওয়ার আগ পর্যন্ত সীমান্ত প্রতিরক্ষার দায়িত্ব তাদেরই পালন করতে হয়। তাই বিজিবিকে আরও আধুনিক ও শক্তিশালী করা অত্যন্ত জরুরি। প্রয়োজনে বিজিবি জওয়ানদের আরও বেশি পরিমাণে পাকিস্তানে প্রশিক্ষণ গ্রহণ করতে পাঠাতে হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানের এই সফর দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। বাংলাদেশ এখন একদিকে ভারতের ঐতিহ্যগত মিত্র, অন্যদিকে চীনের কৌশলগত অংশীদার। এবার যদি পাকিস্তানের সঙ্গেও সহযোগিতা বাড়ায়, তাহলে সেটি হবে ত্রিমুখী ভারসাম্যের কূটনীতি, যা ভবিষ্যৎ আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, ভারত, পাকিস্তান ও চীনের সাথে বাংলাদেশের ভারসাম্যমূলক কূটনীতিক সম্পর্ক রাখা উচিত, নাকি চীন কিংবা পাকিস্তানের দিকে ঝোঁকা উচিত? আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।